আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার হাতে আছে আফ্রিকান জঙ্গলের ইউএসডি যে অর্গানাইজেশন আছে সেই অর্গানাইজেশনের থ্রুতে সার্টিফাইড এবং ইউরোপীয় union standard certified organic মধু। এখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই প্রথম বাংলাদেশের বাইরে থেকে মধু সোর্স করেছি। রিজন কি? রিজন হচ্ছে আমরা বিলিভ করি সারা পৃথিবীতে যদি 10টা রেয়ার মধু থাকে, যেমন ম্যাড হানিকে রেয়ার মধু বলে, কেমন? Because এটার কালেকশন যে রিস্ক, মানে ম্যাড হানির যে collection risk is a very high risk, মানে যে এরিয়া এটা হয়। অ্যামাজন জঙ্গলের কিছু মধু আছে যেটাকে ব্ল্যাক ফরেস্ট হানি বলে, the collection thing is a very risky, মানে মানুষের জীবনের মূল্যে মধু। সো যদি ওইরকমই 10টা মধু আমি যদি মাত্র দেখো 2021-এ যখন আমি গুগলে সার্চ করি যে how many type of honey exist in the world right today, কেমন? তো সেদিন ওখানে আমি গুগলে দেখতে পাই যে ওরা বলছে যে according to Dabur there is more than 300 plus category of honey exist in the world right today. মানে 2021 সালে দেখছি যে 300-র বেশি প্রজাতির মধু আছে। কতশোর বেশি? 300-র বেশি। সো আমি যদি 300-র প্রজাতির মধুর মধ্যে যদি টপ 5 মধু বলি, আমাদের বাংলাদেশের সুন্দরবনের মধু উঠবে টপ 5। কেন বলতো? Because it is a mangrove forest honey. পুরো পৃথিবীতে ম্যানগ্রোভ ফরেস্টের সংখ্যা খুবই সীমিত এবং লাকিলি আলহামদুলিল্লাহ এইটা আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে, এই দুই দেশের মধ্যে ভাগাভাগি হয়ে পুরো পৃথিবীর যদি ম্যানগ্রোভ ফরেস্টকে এক জায়গায় করা হয় আর আমাদের সুন্দরবনকে যদি এক জায়গায় করা হয়, আমাদের সুন্দরবনের সাইজ is better আলহামদুলিল্লাহ, ওই টোটালটাকে একসাথে করলে তো আলহামদুলিল্লাহ ওইখানেও আবার ইন্ডিয়ার চাইতে বাংলাদেশে বেশি করছে সুন্দরবন। সো এইটা আমরা অনেক লাকি। তো সুন্দরবনের মধু is a rare মধু। তাহলে আসলে তানজানিয়া থেকে অর্গানিক মধু নিয়ে আসার কারণটা কি? তোমরা সবাই জানো যারা পুরনো আছো যে আমরা সুন্দরবন যাই, আমরা সুন্দরবনের মধু নিয়ে কাজ করি, কিন্তু কাস্টমার যে চাহিদা, যদিও আমরা সুন্দরবনের মধুকে অর্গানিক ক্লেম করি না, কিন্তু আমরা বিশ্বাস করি এটা অর্গানিক। আমি আবার বলি, সুন্দরবনের মধুকে ঘরের বাজার না, বাংলাদেশের কেউ অর্গানিক হিসেবে ক্লেম করে না। কি করে না? বাট যারা সুন্দরবনের মধু নিয়ে কাজ করি আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি যে পৃথিবীতে যদি অর্গানিক কোনো মধু হওয়ার সার্টিফিকেশন পাওয়ার উপযোগী হয়, তাহলে সুন্দরবনে এমন একটা ক্রাইটেরিয়া নাই যেটা ফেল করবে। কেন? সুন্দরবনে কেউ গাছ লাগাইছে? There is no history.
সুন্দরবনে কেউ সার কীটনাশক ওষুধ ব্যবহার করে? There is no history. সুন্দরবনে কোনো পরিচর্যা হয়? There is no history. সকালবেলা পানিতে গাছ গাছ ডুবে যায় কোমর সমান, বিকাল বেলায় সেই পানি নেমে সোজা তুমি কাদা মাছ কাঁকড়া ধরো তুমি, সকালে পুরো ভেসে যায়, বিকালে শুকায় যায়। এই একটা পদ্ধতিতে সুন্দরবনটা টিকে আছে এভাবেই। কোনো গাছ নিজে নিজে মরতেছে, গাছ থেকে গোটা মানে ফল হচ্ছে, ফল নিচে পড়তেছে, ওই ফল থেকে বীজ হচ্ছে, ওই বীজ দিয়ে কি হচ্ছে গাছ হচ্ছে। কোনো ধোঁয়া ধুলা বালিও তো নাই কোনো কি। যেমন ধরো আমরা কিছু পাহাড় আছে আমাদের দেশে, আশপাশ দিয়ে রাস্তা গেছে, বাস চলতেছে, এই চলতেছে, সে চলতেছে, একটা উদাহরণ দিচ্ছি। আশপাশে এগ্রিকালচার আছে। তোমাদের একটা মজার কথা বলি, সুন্দরবন যে এরিয়া, সুন্দরবন চারপাশে কি নদী, চারপাশে কি, তার মানে সুন্দরবন এরিয়াতে এগ্রিকালচারও নাই, মানে চাষবাসও নাই। চাষবাস থাকলে কিন্তু অর্গানিক হওয়া টাফ, because তুমি চাষবাসে সার ইউজ করবা, কীটনাশক ইউজ করবা, ইত্যাদি ইত্যাদি ইউজ করবা, রাইট? সো তাহলে আসলে অর্গানিক তানজানিয়ার মধু আনার কারণ কি? সুন্দরবনের মধু আমরা প্রতি বছর যে পরিমাণ সংগ্রহ করতে সক্ষম হই তা আমাদের কাস্টমার চাহিদা অনুযায়ী খুবই সামান্য, খুবই খুবই সামান্য। বাট আমরা ঘরের বাজার 11 মাস বা 10 মাস টোটাল প্রোডাক্ট যে এফোর্ট দেই আমরা, এর চাইতে বেশি এফোর্ট আমরা দিই সুন্দরবনের মধু কালেকশনে। আমি, আমার ভাই, আমরা মাইসেলফ, আমরা যাই নৌকায় সুন্দরবনে ঢুকে যাই। আমরা বাঘ ভাল্লুক অত ভয় পাই না, ভয় পাই না তা না, বাট ভয় কিছু করার নাই, we have responsibility. কেমন? আমাদেরকে কাস্টমার জিজ্ঞেস করে, জামশেদ ভাই আপনি গেছেন সুন্দরবন? তা আমি তো মানে বলতে পারি না না গিয়ে যে গেছি আমি। সো আমাকে যেতে হয়। আর গেলে ওই যে বলে না, মানুষ যখন খাইতে বসে তখন আসলে অল্প একটু এক লোকমা দু লোকমা খাই উঠতে পারে না। ওই সুন্দরবনে যাই যদি কাদায় না, দেখা যায় আবার আরো যাইতে মন চায়। মধুর বাসা একটা যদি 10 কেজি ওলা দেখে, চিন্তা করে আরো একটু ভিতরে দেখি, আর একটু সাহস কাজ করে মোয়ালরা তো মধ্যখানে আছে। যাক, আমি ওদিকে কথা বাড়াবো না। সো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করি, এটা আফ্রিকান জঙ্গলের মধু। আমরা ইচ্ছা করলে নিয়ে আসতে পারতাম, বাট আমরা নিজেরা ইথিওপিয়া গেছি, তানজানিয়া গেছি, আমরা আরো আফ্রিকার কিছু দেশ ভিজিটের আমাদের অলরেডি প্রসেস চলতেছে। মূলত এটা আফ্রিকা, আমরা বলতেছি আফ্রিকার একটা কন্টিনেন্টাল, কেমন? বাট আমরা ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, এশিয়া আমরা পরোয়া করি না। পৃথিবীর যেখানে সবচেয়ে সেরা প্রোডাক্টটা আছে, সিকিউর প্রোডাক্ট আছে আমাদের কাস্টমারের জন্য। কাস্টমার যদি বলে যে জামশেদ ভাই আমার এটা লাগবে, আমরা এটা আনবো। আমরা নিজেরাই এনে কাস্টমারকে অফার করি না, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা নিয়ে আসি। সো সুন্দরবনের মধুর সোর্স আমাদের কাছে যেটা আছে সেটা আমাদের কাস্টমারের চাহিদা তুলনা খুবই কম। সেজন্য আমরা সুন্দরবনের টেস্ট তো দিতে পারবো না হয়তো, বাট মেডিসিনাল ভ্যালু যদি বলি, ইন এ মেডিসিনাল ভ্যালু, যারা মধু খায় মেডিসিনাল ভ্যালুর জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, সর্দি কাশি ইত্যাদি, নিজের স্বাস্থ্য সচেতনতা, নিজের মানে অলসতা দূর করার জন্য, সতেজ তরতাজা থাকার জন্য যারা মধু পানির সাথে একটু মিক্স করে খায়, বাচ্চাদের টেবিলের মধ্যে সসের বদলে মধুর বোতল রাখে যারা, যারা বাচ্চাদেরকে ওই যে জেলির বদলে মধু দিয়ে দেয় রুটির সাথে। সো যারা স্বাস্থ্য সচেতন ওনারা অর্গানিক সার্টিফাইড মধুটাকে গুরুত্ব দেয়। এবং আমরা দেখেছি, আমরা যখন আফ্রিকা গেছি, ইথিওপিয়া গেছি, তানজানিয়া গেছি, ইভেন আমাদের অস্ট্রেলিয়া যাওয়ার কথা ছিল, মানে ব্যাড লাক আমরা সময় পাইনি, ওখানে একটা ইয়ে ছিল। আমরা দেখেছি পুরো পৃথিবীতে এই যে USDA এবং ইউরোপীয় ইউনিয়ন স্ট্যান্ডার্ড অর্গানিক, এই দুইটা জিনিসের ভ্যালু খুবই হাই। ধরো পুরো পৃথিবীতে যদি 500 টন মধু হয় অর্গানিক, তোমাদেরকে আমি আবারও বলি, যদি পুরো পৃথিবীতে 10,000 টন যদি অর্গানিক মধু হয়, তোমরা মনে রাখবা প্রতি 1000 একজন পাবে বা 2000 একজন মানুষ মধু পাবে। এত চাহিদা অর্গানিক মধুর, এবং পৃথিবীতে এটার অ্যাওয়ারনেস এত বেশি আছে। সো এই জন্য এই জার্মানিরা, অস্ট্রেলিয়ানরা, তারা তাদের পুরো সেট আপ আফ্রিকা, ইউরোপ, বিভিন্ন যেই দেশে বন আছে, জঙ্গল আছে, এগ্রিকালচার ব্যান আছে, যে দেশের সরকার ওই বনকে সুরক্ষা করে, তারা ওইসব জায়গায় আরো 40 বছর আগে, 45 বছর, 50 বছর আগে গিয়ে তারা ওখানে ঘাঁটি করছে, তারা ওখানে ফরেস্ট অফিসার হয়েছে, বন বিভাগ হয়েছে, বনের কনসালটেন্ট হয়েছে, এবং তারা ওখানে যারা বন্য প্রাণী অথবা বনে যারা বসবাস করে ওদের জীবন যাত্রা নিয়ে তারা রিসার্চ করে তারা এই মধুকে as শিল্প হিসেবে তারা নিয়ে আসছে। এবং তোমরা দেখবে আমাদের তানজানিয়ার মধুর এখানে কিন্তু লেখা আছে, খুব ক্লিয়ারলি লেখা আছে। কি লেখা আছে বলো? লেখা আছে যে মানে এই মধু হচ্ছে unfiltered, untreated, unheated, far from any agricultural or modern industrial bee keeping. তুমি বুঝছো না কি বলছে? এটা উল্লেখ করে বলছে যে এই মধু যে বন থেকে আসছে, এই বন far from any agriculture activities, মানে এই বনের চতুর্পাশে দূর থেকে দূরান্ত পর্যন্ত কোনো এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিস নাই। It's is ban from that country, তাদের ওই কান্ট্রি থেকে। সো এখন আমাদের সুন্দরবনের মধু আছে, সুন্দরবনের মধু আমরা বিলিভ করি এটা ওয়ার্ল্ড গ্রেট মধু। টেস্টের কথা বলো, ময়েশ্চারের কথা বলো, লুকিং বলো, খেতে বলো, সুপার মাশাআল্লাহ। এবং সবচেয়ে বড় কথা হলো ম্যানগ্রোভ ফরেস্ট হানি। আর এটা হচ্ছে আফ্রিকার জঙ্গলের জঙ্গলি মধু। টেস্ট একটু লাইট হবে না সুন্দরবনের মতো, টেস্ট একটু মানে একটু ডার্ক টেস্ট হবে, মানে একটু কড়া, কেমন একটু ঝাঁঝ, হালকা ঝাঁঝালো হইতে পারে, বাট সুইট, খুব সুন্দর। তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যিনি ইউএসডি অর্গানিক সার্টিফাইড মধু চাইবে ওনাকে তোমরা এটাই সাজেস্ট করবা, এটা ইউএসডি অর্গানিক সার্টিফাইড, আমরা ক্লেম করতে পারি। এটা আমরা কি করতে পারি? ক্লেম করতে পারি। আচ্ছা, শুধু কি ক্লেম না, আমরা পুরো টিম নিয়ে আমরা গেছি, আমরা ইথিওপিয়া গেছি আমরা, ওরা আমাদেরকে বলছে ইউএসডিএ সার্টিফাইড এখন ওরা দিতে পারবে না, ওদের এখনো সংগ্রহের যে ওদের যেই অর্গানাইজেশন ইউএসডিএ যে রিকোয়ারমেন্ট সেটা এখন ওরা ফুলফিল করতে পারে না, বাট ওরা পেয়ে যাবে। মানে ইউএসডি এর যে অর্গানাইজেশন ওরা এখন সময় দিতে পারতেছে না ওদেরটা ভিজিট করতে। তা আমরা বলছি না ভাই, তাহলে আমরা এখন নেবো না, যখন তুমি এটা ইউএসডি সার্টিফিকেশন পাবা আমরা তখন ইথিওপিয়া আসতেছি। সো আমরা কি করছি, আমরা তানজানিয়া গেছি, যেখানে অলরেডি জার্মান অস্ট্রেলিয়া মধু যায়, যে সোর্স থেকে কোথায় যায় মধু? জার্মান এবং অস্ট্রেলিয়া এবং আরব গালফে যে সোর্স থেকে মধু যায়, আমরা ওই সোর্সে গেছি। একটু আমাদের কষ্ট হয়েছে, একটু আমাদের লেট হয়েছে, একটু আমাদের জন্য টাফ, আমরা বেশি পাইনি। আমরা কি পাই নাই? আমরা বেশি পাই না। আমরা ভাবছি যে বিদেশ থেকে মধু নিয়ে আসবো, কন্টেনারের উপর কন্টেনার চলে আসবে, না, আমরা আসলে ভুল ধারণা ছিলাম। আমরা যখন ইউএসডি এবং ইউরোপীয় ইউনিয়ন স্ট্যান্ডার্ড অর্গানিক সার্টিফিকেশনে গেছি, তখন এটা লিমিটে চলে আসছে। কিসে চলে আসছে? লিমিটে চলে আসছে। আপনি বলতে হবে, আপনি 6 মাস আগে বলতে হবে, 4 মাস আগে বলতে হবে, সিজন নভেম্বরে, সিজন অক্টোবরে, সিজন অমুক তারিখ অমুকে, আপনি বলতে হবে আপনার ক্যাপাসিটি কি, আপনি কতটুকু নিতে পারবেন। আমরা আমাদের অন্য অন্য যারা কাস্টমার আছে ওদেরটা অর্ডার অনুযায়ী আপনাকে ভাগ দেবো, আপনি কতটুকু পাবেন।
আমরা দেখলাম যে আরে এই আর যন্ত্রণা, মানে টাকা দিলে যে মধু পাওয়া যাবে তা না, মানে কি ধর টাকা দিলে যে আমি মধু পেয়ে যাবো, আমার 10 টন মধু লাগবে এরকম না। ও বলতেছে যে না, তুমি তোমার কোটেশন দাও, আমি আমার কাস্টমার কোন দেশে কি আছে না আছে আমি কতটুকু দিতে পারবো আমি তোমার জানাচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, আমরা যখন হানিরাজ ব্র্যান্ডে অর্গানিক মধু নিয়ে আসতে গেছি, আমরা ওদেরকে বলছি যে দেখো তুমি যে ইউএসডি সার্টিফাইড মধু দিবা, তুমি আমাকে পিসি দিতে হবে, ট্রান্সফার সার্টিফিকেশন দিতে হবে। ওইখানেও একটু আমাদের সময় গেছে কাজ করতে, because আমি তোমাদেরকে বলি, ধরো এটা যে ইউএসডি সার্টিফাইড অর্গানিক, একটা ধরো একটা কোম্পানি কাজ করে বনে মধু নিয়ে, ও অর্গানিক এরিয়া থেকে ধরো 100 টন মধু লিপিবদ্ধ করছে যে আমি 100 টন মধু সংগ্রহ করতে পারছি বন বিভাগের থ্রুতে, এটা হচ্ছে ওর কি ওর ডেটা। এখন ও ধরো তোমার দিল 10 টন, এরকম 100 জনের দিল 10 টন করে, তাহলে হয়ে গেল কত টন? হিউজ, 1000 টন হয়ে গেছে। কয় টন হয়ে গেছে? এটা তো কেমনে বুঝবো, ও তো ইউএসডি। কিন্তু যখন সেই ইউএসডিএ অর্গানাইজেশনে মানে নিজের রেজিস্ট্রেশন করবে যে আমি মিমোসা বন থেকে এই বছর আমি 100, উদাহরণ দিচ্ছি, উদাহরণ 100 টন মধু পেয়েছি, ইউএসডিএ যে অর্গানাইজেশন আছে যারা অর্গানিক সার্টিফিকেট করে, তারা ইন্টারন্যাশনালি এটাকে অনলাইন করে ফেলবে ডেটা। সো হানিরাজ 10 টন মধু নিছে অমুক অর্গানাইজেশন থেকে যারা ইউএসডিএ সার্টিফাইড মধু পুরো পৃথিবীতে সাপ্লাই করে, তখন এটা ওর 100 টন থেকে 10 টন মাইনাস হয়ে যাবে। মানে সে চাইলে ট্রান্সফার সার্টিফিকেট আর 90 টনের বেশি দিতে পারবে না। সে কত টন মধু বেচবে তার বিষয়, কিন্তু ট্রান্সফার সার্টিফিকেশন তার ওই যে যেটা লিপিবদ্ধ হয়েছে ওর বেশি সে দিতে পারবে না। বুঝছো না? তোমার কাছে 10 টাকা আছে লিপিবদ্ধ, তুমি 1 টাকা দিছো অমুককে, এটা তুমি লিপিবদ্ধ, তাহলে তোমার কাছে থাকবে কয় টাকা? তুমি তো আর ট্রান্সফার সার্টিফিকেশন 11 টাকা দিতে পারবে না, আবার 10 টাকারও দিতে পারবো না, কত পারবা? সো এইটা আমাদের একটু সময় লাগছে। সো তোমরা যারা এখানে কাজ করতেছো, যিনি সুন্দরবনের মধু চাইবে, আমাদের কাছে যা কদিন থাকে, যদিও আমাদের কাছে প্রতি বছর সুন্দরবন মধু শেষ হয়ে যায়, এখন তো মাত্র সিজন শেষ হইল, সো এইটাও কম আসছে, এত প্রেশারে কিছু নাই। কাস্টমারকে স্পেসিফিক করে বলবা যে sir this is a wild honey, এটা বনের মধু, 100% আনফিল্টার্ড, 100% র। সো একটা র জিনিস যেটা প্রসেস করা হয় নাই, যেটাকে মানে সুন্দর করা হয় নাই, যেটাকে মাইরা মুইরা আগুনে তাপ টাপ দিয়ে কোনো কিছু করা হয় নাই, ওটা টেস্ট জঙ্গলি টেস্ট। কি টেস্ট হবে? জঙ্গলি টেস্ট। আর ফুলের ভিন্নতায় মধুর স্বাদের ভিন্নতা, মধুর রঙের ভিন্নতা। আরেকটা কথা বলি, এই মধুটা কি জমে যাবে? There is a chance. আমরা যখন তানজানিয়া গেছি, ওদের কাছে 50 ইয়ার্স এর রেকর্ড ছিল, মানে 50 বছর আগের মধুর টেস্ট কেমন, এবং এটা জমছে প্রতি বছর কত মিলিমিটার করে জমতেছে, এবং 6 মাসে কোনগুলো জমে যাচ্ছে, 1 বছর কোনগুলো জমে যাচ্ছে, 3 বছর লাগতেছে কোন মধুগুলার, কোন সিজনের কোন ফুলের কোন এরিয়ার বনের মধু কত জলদি জমে কত লেটে জমে, ওরা রিসার্চ চলতেছে ওদের। আমার কাছে ছোট্ট ভিডিও আছে, আমি ছাড়বো ইনশাআল্লাহ ঘরের বাজারে, এবং হানিরাজ, আমাদের হানিরাজ পেয়ে যায়, বুঝতে পারছো না পারো নাই? সো মধু জমার সম্ভাবনা থাকে না যদি মধুকে হাই ফিল্টার হাই প্রসেস করে। তারপরেও তুমি পৃথিবীর যত ফিল্টার যত প্রসেস করো, there is a chance জমে যাবে লেটে। কিসের কাল ক্ষেপণ হবে, মানে সময় ক্ষেপণ হবে, বাট কি এই নিচে দিয়া ঠান্ডা পরিবেশে জমার chances is a very high chances is a. হ্যাঁ বলো, আমরা কি সুন্দরবনের মধুর সাথে তুলনা করব? সুন্দরবনের মধু হচ্ছে world rare honey, mangrove forest honey. তো African Wild হানি এটাও রেয়ার এটার জায়গায়। যেমন ধরো একজন পাইলট, সে কিন্তু তার প্রফেশনের সর্বোচ্চ মর্যাদা নিয়ে থাকে, সে কখনো আফসোস করে না আমি কেন ঢাকা মেডিকেলের ডিন হলাম না ডাক্তারদের, করে আফসোস? আবার ঢাকা মেডিকেলের যে একজন প্রফেসর ডাক্তার আছে, সে কি কখনো এটা আফসোস করে আমি কেন পাইলট হইলাম না, আমি জীবনে কিছু হইতে পারি নাই? তারা উভয় নিজ নিজ জায়গায় কি সবল, শক্তিশালী এবং এই সোসাইটির জন্য তাদের অবদান আছে বিশাল। আমি কি বুঝাতে পারছি? সো আফ্রিকান জঙ্গলের হানি এটা পুরো পৃথিবীতে এটার একটা নিজস্বতা আছে, কি আছে? এবং অর্গানিক সার্টিফিকেশনে এটার আরেকটা নিজস্বতা আছে। আর আমাদের সুন্দরবনের মধু আমাদের যতই সার্টিফিকেট না থাকুক, this is a world rare honey, mangrove forest honey. কি হানি? Mangrove forest. পৃথিবীর কোনো মধু এটাকে বিট করতে পারবে না। তুমি জঙ্গল পাবা, আফ্রিকা পাবা, ইউরোপে পাবা, বাংলাদেশে পাবা, ইন্ডিয়া পাবা, পাকিস্তান পাবা, পৃথিবীর কোন দেশে ছোটখাটো জঙ্গল নাই বলো? পৃথিবীর কোন দেশে জঙ্গল নাই? আরব দেশেও জঙ্গল পাবা কদিন পরে দেখবা, কিন্তু ম্যানগ্রোভ পাবা না।
হ্যাঁ,
কি পাবা না? আমি তোমাদেরকে আবারও বলি, পৃথিবীর এমন কোনো দেশ নাই তুমি ছোট বড় জঙ্গল পাবা না, কিন্তু পুরো পৃথিবীতে তুমি কি পাবা না? ইন্দোনেশিয়া, আরো দুই একটা দেশ আছে, আমি সরি, আমি হয়তো ইনফরমেশন মনে নাই, 3-4টা দেশে ম্যানগ্রোভ আছে। এর মধ্যে আমাদের বাংলাদেশ আর ইন্ডিয়ায় পুরো ধরো অর্ধেকের বেশি, মাশাআল্লাহ, ওয়াল আলহামদুলিল্লাহ। সো এইটার একটা নিজস্বতা আছে, কোনোটাকে ছোট করে কোনোটাকে বড় করা যাবে না, খবরদার, এখানে কোনো প্রোডাক্ট ছোট না। সুন্দরবন তার জায়গায় সে বিশাল রাজত্ব তার, ওখানে কেউ তার বিট করতে পারবে না। আবার আফ্রিকান জঙ্গলের মধ্যে পুরো পৃথিবীতে এটা মেডিসিনাল ভ্যালুর জন্য অনেক বেশি। ধরো কি এখন ধরো আমরা পরিচিত করাতে পারিনি আমাদের ম্যানগ্রোভ, এটা আমাদের ব্যর্থতা। কার ব্যর্থতা? আমাদের ব্যর্থতা। আচ্ছা, ও ইউএসডি সার্টিফিকেশন পাইছে কিভাবে আমার বলতে পারো? মানে আফ্রিকার মতো একটা দেশ, আমরা তো শুনলেই কেমন কেমন মনে করি যে গরিব, কিন্তু আসলে তো গরিবও না। মানে আমরা যখন আফ্রিকা শুনি আমরা মনে করি যে লোক এগুলো কালো হবে, এগুলো উঁচা লম্বা হবে, এগুলো গরিব হবে, এগুলো খাইতে না, এরকম না। তারাও আমাদের দেশের মতো 19-20 মিলায় মানুষ আছে, তারাও ঠিক আমাদের মতোই, কেমন তাদেরও ডেভেলপমেন্ট হচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে ওই দেশ যদি আরো 50 বছর আগে যদি তাদের বনকে অর্গানিক সার্টিফিকেশন করাইতে পারে ক্রাইটেরিয়া মানে, আমরা কেন সুন্দরবনে পারতেছি না? তোমারে বলি, এই বন তার দেশের সরকার কি করছে জানো? এগ্রিকালচার ব্যান করে দিছে। এই বনের নির্দিষ্ট শত শত কিলোমিটার লেখা আছে, this area only for bee keepers, none of the bee keepers will be allowed in this area. এই সার্টেন এরিয়া, বিশাল এরিয়ায় যারা মধু এবং মৌমাছি নিয়ে কাজ করে, এর বাহিরে কেউ অ্যালাউড না, এখানে কেউ এন্ট্রি করতে পারবে না।
বুঝে আসছে না আসে নাই? আমরা ওই দেশের মন্ত্রণালয় থেকে পাস নিয়ে তারপর ঢুকছি, যেহেতু আমরা একটা মানে বড় অর্গানাইজেশনের কাজ করতেছি, ওরা আমরা যাওয়ার আগে ওখানে বোঝায় আমরা বাংলাদেশ থেকে আসছি তাদের বিজনেস নিয়ে। সো ওরা বন বিভাগ থেকে পাস নিয়ে রাখছে যে আমরা কয়জন যাবো, আমাদের পাসপোর্ট টাসপোর্ট যা আছে সব ডিটেল রাখছে যে আমরা কয়জন ঢুকতেছি ওখানে আসলে। এবং আমরা ওদেরকে আমাদের ডকুমেন্ট দিতেছি বাংলাদেশে যে আমরা মধু নিয়ে কাজ করি, আমরা মানে ঘুরতে আসি না, we are not visitors. বুঝে আসছে না আসে নাই? দেন আমরা অ্যালাউড হয়েছি ওই বনে ঢুকতে। তাহলে আমরা সুন্দরবনে কেন পারতেছি না? সুন্দরবন তো ওই দেশের সরকার তো ব্যান করছে যে এগ্রিকালচার ব্যান, সুন্দরবন তো ব্যানও করার দরকার নেই। কেন জানো? চারপাশে হচ্ছে পানি, তুমি কি এগ্রিকালচার করবে জায়গা? তুমি মাছ চাষও তো করতে পারবে না, ওটা বহমান নদী। মানে সুন্দরবনে কোনো ক্রাইটেরিয়া ব্যানও করার দরকার নেই। মানে আমাদের শুধু ওই অর্গানাইজেশন গুলোকে কোনোভাবে আমাদের দেশে নিয়ে আসা, নিয়ে এসে আমাদের বনটা ভিজিট করা, আমাদের মধুর ওদেরকে দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া করিও, আমরাও ট্রাই করতেছি এবং বাংলাদেশে বহু মানুষ যারা মধু নিয়ে কাজ করে, যারা মধু গবেষণা করে, ওনারাও ট্রাই করতেছে যে এই অর্গানাইজেশন গুলো আসুক, একটু ভিজিট করুক, আমাদের সুন্দরবনটা দেখুক। সো ঘরের বাজার এখন দুইটা রেয়ার মধু আছে। কয়টা রেয়ার মধু আছে? এক, ওয়ার্ল্ডের রেয়ার ম্যানগ্রোভ ফরেস্ট হানি, দুই, পুরো ওয়ার্ল্ডে প্রসিদ্ধ ইউএসডি অর্গানিক সার্টিফাইড আফ্রিকান জঙ্গলের জঙ্গলি মধু। ঠিক আছে? সো যিনি যেটা চেনে, যিনি যেটা আগ্রহ দেখে, তোমরা সেই অনুযায়ী সার্ভ করবে, কেমন? কম্পিটিশন মারামারির দরকার নাই। বুঝে আসছে না আসে নাই? দুইটাই আমাদের প্রোডাক্ট, বরঞ্চ আমরা সুন্দরবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দেবো ইনশাআল্লাহ। আমি আবারও বলি, because আমরা বাংলাদেশি, তো আমরা কি সুন্দরবনের টেস্ট সবসময় আমাদের কাছে বেটার মনে হয়। তবে আবার এইটার টেস্ট মাশাআল্লাহ আমি দেখলাম যে বড়ই ফুলের কাইন্ড অফ টেস্ট, মানে সুপার লাগছে আমার কাছে। মানে আমরা তো ধরো দুই তিনটা বন ঘুরছি, দুই তিনটা সিজনের মধ্যে দেখছি, দুই তিনটা সিজনের মধ্যে টেস্ট করে আমরা দেখছি যে এইটা very similar to our taste. মানে আমাদের দেশি যে টেস্ট, এটা র টেস্টটা আমাদের এই কালো জিরা ফুলের মধ্যে যখন আমরা মাত্র তাজা, ধরো বাসা থেকে চিপসি না, বাসা থেকে যখন আমরা চিপসি কালো জিরা ফুলের মধ্যে, আমি তো খাইছি, তোমরা তো আর টেস্ট পাও নাই, আমরা তো যাই কালো জিরা ফুলের মধ্যে যখন যেদিন প্রথম বাইর করে একদম চাকচিপা হাতে নিয়ে খেলে যে টেস্ট, এটা ওই টেস্টটা পাইছি কিছুটা। সো আমি বলছি যে ভাই সবগুলো তো ইউএসডি সার্টিফাইড, আমার কাছে এই থিকনেসটা ভালো লাগছে, এটা র থিকনেসটা ভালো লাগছে, এটা টেস্টটা আমার কাছে মনে হয়েছে যে সিমিলার, ফ্যামিলিয়ার, পরিচিত। সো that's আমি বিলিভ করি ইনশাআল্লাহ আমাদের ঘরে বাজার কাস্টমার যারা আফ্রিকান জঙ্গলের জঙ্গলি মধুটা নেবে তার টেস্টটা তাদের পছন্দ হবে। সবচেয়ে বড় কথা এটা 100% অর্গানিক ইউএসডি সার্টিফাইড। সো তোমরা কাস্টমারকে অবশ্যই জানাবা যে স্যার এটা unfiltered, untreated, unheated, 100% raw. So taste will be raw. Taste কি ইন্ডাস্ট্রিয়াল টেস্ট পাবেন না আপনি, মানে আপনার মানে ব্রেনের একদম ভালো লেগে যাবে, একই রকম হবে। যদি কেউ দুইবার অর্ডার দেয় দুই রকম যেতে পারে, গ্যারান্টি। আমি আবার বলি, যদি কেউ ধরো আজকে অর্ডার দিয়েছে খুব ভালো লাগছে, ফ্রেন্ডের জন্য আরেকটা অর্ডার দিয়েছে, তাহলে ওনারটা একটু ডিপ কালার গেছে, ওনারটা একটু লাইট কালার যেতে পারে। ভাই বন তো একটা ফুল না, তো ফুলের ভিন্নতা আছে। ধরো আজকে আমি এই এরিয়া থেকে মধু সংগ্রহ করছি, কালকে আমি ওই এরিয়া থেকে মধু সংগ্রহ করছি, দুই এরিয়া দুই রকম ফুল থাকতেই পারে, তো মধুর কালার ভিন্ন হইতে পারে, টেস্টও ভিন্ন হইতে পারে। সো ঘাবড়ানোর কিছু নাই। আবারও বলি, তোমাকে যদি কেউ বলে যে ভাই আফ্রিকান মধু আমি প্রথমে নিয়েছি একরকম টেস্ট, এখন নিয়েছি একরকম টেস্ট, ঘাবড়াবো না। কেন? এটা বিশাল জঙ্গল, এক একটা পার্ট থেকে মধু সংগ্রহ হয়। So different part, different taste, different colour, different flower, because Different flower, because ঘাবড়ানো কিছু নেই। কেমন ইনফরমেশন রাখবা, কাস্টমারকে ইনফরমেশন প্রোভাইড করবা। মানুষ তার জ্ঞানে গরম হয়ে যায় অথবা ঠান্ডা থাকে। সো ওনার এটা ঠেকা পড়ে নাই, উনি এটা সম্পর্কে শিখবে। আমাদের ঠেকা আছে, আমরা শিখবো। কেন বলো তো? আমরা এটা নিয়ে কাজ করি এবং আমরা আমাদের টোটাল কাজের নির্যাস 2-4 অক্ষরে কাস্টমারকে এটা প্রোভাইড করবো, যাতে ওনার সময় নষ্ট না হয়। ঠিক আছে? ঠিক আছে, কাজ তোমরা খাইছো এটা? হ্যাঁ, আসো আসো আসো, এদিকে আসো।
ভিতরে একটা ফিল্টার থাকার কথা আছে। ও
হ্যাঁ, মাশাআল্লাহ, ওটা তো অনেক মজবুত,
হ্যাঁ, এটা থাকুক না, এটা থাকবে তো।
ওটা থাকবে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা দিয়ে মধু, না না এটা দিয়ে
ও আচ্ছা, চিত্রটা কি এমনি? আমি যে ভয়টা গেছে এলে আমি টানতেছি কাকার মনে হয়। আসো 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 আসো, বিসমিল্লাহ, বসো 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 বসো, আসো সবাই আসো।
এটা দিয়ে মধু।
কারা কারা খাও নাই? বিসমিল্লাহ। আমরা এখন এই এই করবো না। আমরা এখন হানিরাজ ব্র্যান্ডে আফ্রিকার জঙ্গলের জঙ্গলি 100% র, কোনো ফিল্টার হয় নাই, কোনো প্রসেস হয় নাই, পুরা কাঁচা মধু। কাঁচা মধু বুঝেন মানে এটা কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রসেস হয় না এটাতে। আফ্রিকার জঙ্গলের ইউএসডিএ সার্টিফাইড মধু আমরা এখন টেস্ট করতেছি। কেমন একটু গলায় ধরে? এ যারা খাচ্ছ তারা কিন্তু এই করতে হবে। মাশাআল্লাহ, 100% র, অর্গানিক, আনফিল্টার্ড, আনট্রিটেড, আনহিটেড, আফ্রিকার জঙ্গলের জঙ্গলি মধু, ইউএসডি এবং ইউরোপীয় ইউনিয়ন স্ট্যান্ডার্ড সার্টিফাইড মধু। এই আস্তে আস্তে সরাবা না, মধু পড়ে যায়, মধু পড়ে যায়, সরাবা।